আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গত পরশুদিন বাংলাদেশের পেস বোলিং ইউনিটটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে বলছিলাম যে বাংলাদেশের বর্তমান পাইপলাইনে একুশ জন পেস বোলার আছেন যারা আন্তর্জাতিক ক্রিকেটে খেলছেন বা খেলার জন্য উপযুক্ত একটা অবস্থায় তৈরি আছেন। অর্থাৎ একটা সময় যে স্পিনারদের দাপট ছিল সেই জায়গাটা এখন পেস বোলাররা রিপ্লেস করছেন এবং এই পেস বোলারদের রেভলিউশনের ক্ষেত্রে বাংলাদেশকে যারা পেস বোলিং অ্যাটাকে কোচিং করিয়েছেন বিভিন্ন সময়ে, তাদের কিন্তু অবশ্যই একটা বিরাট বড় অবদানের কথাও আমরা মেনশন করেছিলাম সেই ভিডিওতে। তবে সেই ভিডিওর কমেন্টে আমি দেখছিলাম অনেকেই আসলে বলছিলেন, একজন খুব ইম্পর্টেন্ট ক্রিকেটারের নাম আমি মিস করে গিয়েছিলাম, বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে একশো তিরানব্বইটা ইন্টারন্যাশনাল উইকেট যিনি তুলেছেন, একটা সময়ে বাংলাদেশকে যিনি রিপ্রেজেন্ট করতেন বাংলার মালিঙ্গা নামে, দু হাজার পনেরো সালের ওয়ার্ল্ড কাপে যার বোলিংয়ের পর নাসের হোসেন বলতে বাধ্য হয়েছিলেন, the Bangladeshi Tigers have taken out the English Lions from the World Cup, সেই বোলারটার নাম রুবেল হোসেন। রুবেল হোসেন দু হাজার সালে তার জন্ম এবং বাংলাদেশের এখনো পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে রিপ্রেজেন্ট করা বোলারদের মধ্যে একমাত্র বোলার যার প্রপার একটা স্লিঙ্গিং অ্যাকশন বোলিং ছিল। আমি নিশ্চিত যারা যারা আমরা ক্রিকেট ফলো করি, একটা অদ্ভুত অ্যাকশন যখন হয় আমাদের ফেভারিট কোনো ক্রিকেটারের বা ফেভারিট কোনো বোলারের, সেই অ্যাকশন কিন্তু আমরা কপি করার চেষ্টা করি। একবার একটা স্লিঙ্গিং অ্যাকশন কপি করে দেখুন, চেষ্টা করে দেখুন কি পরিমাণ চাপ আপনার শোল্ডারের উপর, আপনার পিঠের উপর পড়ে, একবার অনুভব করতে পারবেন। এবং সেই রুবেল হোসেন দুই হাজার নয় থেকে শুরু করে বাংলাদেশকে দু হাজার একুশ পর্যন্ত রিপ্রেজেন্ট করেছেন এবং সব মিলিয়ে যেটা বলছিলাম ওয়ান নাইনটি থ্রি উইকেটস তিনি তুলেছেন। Test, O D I, T twenty I সব ফরম্যাটে তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কিছু পরিসংখ্যান রুবেলের সঙ্গে কিন্তু জুড়ে দেওয়া যেতে পারে। রুবেল হোসেন তার অভিষেকেই ওয়ানডে ক্রিকেটে শ্রীলঙ্কার এগেনস্টে চারটা উইকেট তুলে নিয়েছিলেন এবং শুরুটাতেই জানান দিয়েছেন যে আসলে ভিন্ন ধর্মী অ্যাকশনের একজন বোলার হলে কিভাবে প্রতিপক্ষ ভরকে যেতে পারে। রুবেল হোসেন আরও বেশ কিছু তাক লাগানো পারফরমেন্স করেছেন। তার প্রিয় প্রতিপক্ষ নিউজিল্যান্ড বলা যেতে পারে, কারণ তাদের বিরুদ্ধে ম্যাচ হলেই রুবেল অন্যরকম ভাবে জ্বলে ওঠেন। দু হাজার দশ সালে বাংলাদেশ যখন প্রথমবার নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছিল ওডিআই ফরম্যাটের ক্রিকেটে ঘরের মাটিতে, সেই সময় রুবেল একটা তাক লাগানো বোলিং পারফরমেন্স করেছিলেন, প্লেয়ার অফ the match হয়েছিলেন সেই ম্যাচটায়। পরবর্তীতে দু হাজার তেরোতেও রুবেল হোসেন ছটা উইকেট তুলে নিয়েছিলেন নিউজিল্যান্ডের এগেনস্টে, যেটা তার সেরা বোলিং ফিগার এবং বাংলাদেশের ওডিআই হিস্ট্রিতে one of the best bowling performances এক একটা ইন্ডিভিজুয়াল ম্যাচের জন্য। রুবেল হোসেনের এই স্লিঙ্গিং অ্যাকশনের ইন্সপিরেশনটা নিশ্চয়ই লাসিথ মালিঙ্গা হবেন, কিংবা তারও আগে যদি চলে যায় সেখানে ওয়াকার ইউনুস আছেন, যিনি খানিকটা রাউন্ড আর্ম বোলিং অ্যাকশনে বোলিং করতেন, শন টেইট ছিলেন যিনি এই মুহূর্তে বাংলাদেশ ন্যাশনাল টিমের বোলিং কোচ। সো এই ধরনের এক্সাম্পলস রুবেলের সামনে অবশ্যই ছিল। তবে বাংলাদেশের কনটেক্সটে যদি চিন্তা করে দেখি, রুবেলের আগেও এরকম স্লিঙ্গিং অ্যাকশনে প্রপার ইন্টারন্যাশনাল লেভেল কোয়ালিটির বোলার ছিল না। রুবেলের পরেও কিন্তু আমরা সেই ধরনের স্লিঙ্গিং অ্যাকশনের বোলাররা আছেন বাংলাদেশে এক্সিস্ট করেন, সেই পাইপলাইনে কিন্তু দেখছি না অন্তত মেইন স্ট্রিম ক্রিকেটে।
রুবেল হোসেনের এত তাৎপর্যপূর্ণ পারফরমেন্সগুলোর পেছনে যে অবদানটা ছিল, আমার মনে হয় সেটা তার গড গিফটেড একটা অ্যাবিলিটি, সেটা হচ্ছে তার স্লিঙ্গিং অ্যাকশন, যেটা লাসিথ মালিঙ্গা সবচেয়ে বেশি পপুলারলি ব্যবহার করেছেন বলা যেতে পারে। তবে এই মুহূর্তে তার পথ ধরে আমরা যদি বলি যে আসলে একজন ইন্সপায়ার করেন, একজন আইডল হন, একজন আইকন হয়ে যান এবং তারপর বাদ বাকিরা এসে ফলো করতে চান সেই সাকসেসটা। লাসিথ মালিঙ্গা যখন দারুণ করেছেন, তার পরবর্তীতে শ্রীলঙ্কায় কিন্তু আমরা দেখছি এই সময়ে এসেও স্লিঙ্গিং বোলিং অ্যাকশনের একাধিক বোলার আন্তর্জাতিক ক্রিকেটে খেলছেন। মাথিশা পাথিরানা রয়েছেন, নুয়ান থুসারা রয়েছেন, যারা এই স্লিঙ্গিং অ্যাকশনটাকে অন্যরকমভাবে ব্যবহার করা শুরু করে দিয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে। তবে রুবেলের পর বাংলাদেশের পাইপলাইনে কিন্তু আমরা সেই ধরনের স্লিঙ্গিং অ্যাকশনের বোলার সেভাবে লক্ষ্য করছি না। আশাটা কোন জায়গায়? আশাটা এই জায়গায় হতে পারে, শন টেইট, যিনি কিনা বিশ্বের দ্রুততম গতির বোলার ছিলেন, সেই শন টেইট এই মুহূর্তে বাংলাদেশের হেড কোচ বোলিংয়ের ডিপার্টমেন্টে, এবং শন টেইটের আন্ডারে বাংলাদেশ তাদের সবচেয়ে ফাস্টেস্ট বোলারদেরকে নার্চার করার সুযোগ পাচ্ছে, যেমন চাপাই এক্সপ্রেস নাহিদ রানা, যেমন তাসকিন আহমেদ, যদিও তার এইজটা এখন অন্য একটা জায়গায় চলে গেছে, আগেও তিনি খুব সহজে ওয়ান ফর্টি প্লাস ক্লিক্সে বল করতে পারতেন। শরীফুল ইসলাম, যিনি রিসেন্ট সময় তার বোলিংয়ের গতিটা বেশ ভালো বাড়িয়ে নিতে সক্ষম হয়েছেন। হাসান মাহমুদ আছেন, যার মধ্যে আসলে গতির তেমন একটা ঝলক আমরা দেখি না, তবে ডিসিপ্লিনের জায়গা থেকে তিনি দারুণ। সো বেশ কিছু ভালো কোয়ালিটি বোলারদের সঙ্গে শন টেইট কাজ করার সুযোগ পাচ্ছেন। একটা বিষয় আমার মনে হয় তিনিও হন্য হয়ে খুঁজতে থাকবেন এই মুহূর্তে, যে রুবেলের মতো এরকম স্লিঙ্গিং অ্যাকশনের কোনো বোলার তিনি যদি খুঁজে পান পাইপলাইনে, আমার মনে হয় তাকে খুব ভালোভাবে ডেভেলপ করার জন্য শন টেইটের চেয়ে বেটার এক্সাম্পল হতেই পারেন না। গুরু মানতে হয় কাউকে। লাসিথ মালিঙ্গাকে যেমন গুরু মেনেছেন মাথিশা পাথিরানা, এবং লাসিথ মালিঙ্গা একটা ইন্টারভিউতে বলেছিলেন আইপিএল চলাকালীন সময়ে যে তিনি পাথিরানাকে তার থেকেও ভালো বোলার বানাতে চান। এবং এই অদ্ভুতুরে স্লিঙ্গিং অ্যাকশনের একটা সুবিধা রয়েছে, যে সুবিধাটা নিয়ে পদার্থবিজ্ঞানেও আলোচনা হয়। ক্রিকেটের বলটা যেটা আছে, গোলাকৃতির শেপের যে বলটা, আপনি যদি সিম আপ সোজাসুজি বলটা ছাড়েন, সেই ক্ষেত্রে কিন্তু দুই দিক থেকে যে বাতাসটা আসে সেই বাতাসে আলাদা রকম ডিফ্লেকশন বের করাটা খুব একটা সহজ কাজ হয় না। তবে স্লিঙ্গিং অ্যাকশনের বোলাররা যখন বোলিং করেন, বেশ কয়েকটা ফ্যাক্টর তাদের পক্ষে কাজ করে। প্রথম ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে রাউন্ড আর্ম বোলিং অ্যাকশনের কারণে ব্যাটারদের আইলাইনের নিচ থেকে তাদের বোলিংয়ের বা বলটার রিলিজ পয়েন্ট থাকে, এবং সেটাই আসলে ব্যাটারদেরকে সবচেয়ে বড় প্রতিবন্ধকতার সৃষ্টি করে শুরুর জায়গাটাতে। এবং তারপর বাতাসে বলের যে কাজটা হয় সেটাকে পদার্থবিজ্ঞানে বলা হয় ম্যাগনাস এফেক্ট, যেখানে বলের ওপরে এবং নিচে দুই জায়গায় এয়ার প্রেশারটা ভিন্নভাবে রিয়্যাক্ট করে এবং সেটার কারণে বাতাসে বলটাকে একটা সুইং করানো সম্ভব হয়। বা এই এয়ার সুইংটার কারণেই যারা স্লিঙ্গিং অ্যাকশনে বল করেন তাদের জন্য আসলে এয়ার সুইংিং ফুল লেন্থের ডেলিভারিগুলো করা খুব কঠিন কোনো কাজ হয় না। এবং একবার যখন তারা সেটা করা শুরু করেন, সেটাতে যখন তারা ধাতস্থ হয়ে যান, ব্যাটারদের জন্য কিন্তু খুবই কঠিন হয়ে যায় সেই বলগুলোকে পিক করা, বাতাসে সেটার মুভমেন্টটা বোঝা, এবং সেই সাথে যদি এই বোলারদের গতি থাকে তাহলে তো কথাই নাই।
রুবেল হোসেনের সঙ্গে দুই হাজার পনেরো সালে একবার কথা হয়েছিল বিশ্বকাপে যাওয়ার ঠিক আগ মুহূর্তের সময়টায়। তিনি তখন বলছিলেন তার অ্যাকশনের ভিন্নতার কথা কিংবা তার বল রিলিজের সুবিধার কথাটা। তিনি জানিয়েছিলেন এক প্রকার যে তার বলটা যদি ভুলেও ফুল টস হয়ে যায় কিংবা একটু হাফ ভলি লেন্থেও পড়ে, বলটা কিন্তু অন্যভাবে রিয়্যাক্ট করে। সুতরাং ওই জায়গাটাতে ব্যাটাররা বিভ্রান্ত হয়েও যান। পারফেক্ট ইয়র্কারটা না দিতে পারলেও তখনও কিন্তু ব্যাটারদের ওইসব বল থেকে বড় শট খেলা খুব একটা কঠিন কাজ হয়ে যায় এবং সেটাই আসলে স্লিঙ্গিং অ্যাকশনের বোলারদের সুবিধা, যেটা বাংলাদেশে এই মুহূর্তে আমার কাছে মনে হয় বিশাল একটা শর্টেজের জায়গা। এই শর্টেজের জায়গায় উন্নতি করার জন্য কি করতে হবে? আমার মনে হয় রুবেল হোসেনকে যারা দেখেছেন, যারা যাদের ছেলে মেয়েদেরকে আসলে ক্রিকেটে ঢোকাতে চাইছেন এই মুহূর্তে ইন্সপায়ার করার চেষ্টা করতে পারেন, তাদেরকে রুবেলের ভিডিওটা দেখাতে পারেন এবং বলতে পারেন যে বাংলাদেশেই কিন্তু এই ধরনের আইকন রয়েছে। লাসিথ মালিঙ্গা ধরনের বোলিংটা বাংলাদেশেরও একজন করতে পারতেন এবং তোমরাও ইন্সপায়ার্ড হয়ে যদি চেষ্টা করতে পারো স্লিঙ্গিং অ্যাকশনে বোলিং শেখাটা, তাহলে সেখান থেকেও বাংলাদেশ ন্যাশনাল টিমে খুব কুইকলি জাম্প করে চলে যাওয়ার একটা সুযোগ থাকবে। কারণ এই মুহূর্তে আমাদের আসলে ভিন্ন ধর্মী অ্যাকশনের ইউনিক এক্স ফ্যাক্টর বোলারদের খানিকটা অভাব রয়েছে। সেই জায়গাটায় ভবিষ্যতে কে বাংলাদেশের এই স্পটটা পূরণ করবেন রুবেল হোসেনের, সেটা আমরা এখনো বলতে পারছি না। তবে শন টেট যেহেতু এখন বোলিং কোচ রয়েছেন, তিনি হয়তো খুঁজে বের করে ফেলতে পারেন এমন একজনকে বা এমন কয়েকজনকে যাদের মধ্যে স্লিঙ্গিং অ্যাকশনে বল করে ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাফল্য পাওয়ার সুযোগ বা সম্ভাবনা রয়েছে। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই ভিডিও শেষ ভাগটায় এসে, আপনাদের ফেভারিট স্লিঙ্গিং অ্যাকশন বোলারটা কে এবং কার বোলিং অ্যাকশন আপনারা সবচেয়ে বেশি কপি করেছেন, এবং রুবেল হোসেনকে অ্যাকচুয়ালি বাংলাদেশের পেস বোলারদের যে ওভারঅল হিস্ট্রিটা রয়েছে সেখানে আপনারা কোন জায়গায় রাখতে চান সেই বিষয়টা জানিয়ে দেবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনাদের অভিমত, সেই সঙ্গে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।